আপনার মনের মানুষ আপনার সামনে ঘুরছে, তাকে আপনি প্রচন্ড লাইক করেন, তাকে আপনি জীবনসঙ্গী বানাতে চাইছেন, কিন্তু সে আপনার সঙ্গে কথা বলে, দেখা করে, কিন্তু সে কিছুতেই আপনার কাছে ফিরে আসতে চাইছে না বা আপনাকে তার জীবনসঙ্গী করতে চাইছে না। এই অদ্ভুত সিচুয়েশনের জন্য আজকে আমি একটি খুব সোজাভাবে বশীকরণের টিপ দিচ্ছি। ক্রিয়া করে দেখবেন, উপকার অবশ্যই পাবেন। উপকার পাওয়ার পর অবশ্যই জয় মা কমেন্ট করবেন এবং আমার ভিডিওটি শেয়ার করবেন। কি করবেন, যে কোনো শনিবার একটুখানি মধু নেবেন, নিয়ে মধুর ঢাকনাটা খুলবেন, খুলে এই মন্ত্রটাকে বলবেন, ওম খ্রিং কামাখ্যাং কুরু কুরু, তার নাম রুং কুরু কুরু খ্রিং হুং মম জল জল খ্রিং রিং হুং ফট। এই মন্ত্রটা একবার বলবেন এবং একবার মধুর মধ্যে ফু দেবেন। এইভাবে 308 বার মন্ত্রটা বলবেন এবং 308 বার ফু দেবেন। তারপরে মধু ঢাকনাটাকে বন্ধ করবেন। এরপর যখন তার সঙ্গে দেখা হবে, সে আপনার সঙ্গে কথা বলে যখন চলে যাবে, সে যেখানে দাঁড়িয়ে ছিল ঠিক সেখানে তার চরণ ছিল, ঠিক সেখানে যেখানে তার বাঁ পা ছিল ঠিক সেখানে আগে এক ফোঁটা মধু দেবেন, দিয়ে ওই মন্ত্রটা একবার বলবেন। তারপর যেখানে তার ডান পা ছিল সেখানে মধুটা এক ফোঁটা দেবেন, দিয়ে তার এই মন্ত্রটা বলবেন। এইভাবে আবার পরে শনিবার করার চেষ্টা করবেন। পর পর 3টে শনিবার আপনি করে দেখবেন, দায়িত্ব নিয়ে বললাম, গ্যারান্টি দিয়ে বললাম, সেই মনের মানুষ আপনার দিকে চলে আসবে এবং আপনাকে তার জীবনসঙ্গী করার জন্য রাজি হবে। গ্যারান্টি দিয়ে বললাম, পরীক্ষিত সত্য, করে দেখবেন, অবশ্যই ফল পাবেন। উপকার পেলে অবশ্যই জয় মা কমেন্ট বলবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।